দর্শক, আমরা দেরি না করে জেনে আসি আজকে মাছের বাজার দর কেমন যাচ্ছে। বড় সাইজের তেলাপিয়া দেখছি এখানে, মনে হয় কেজি কেজি ওজন তেলাপিয়া। কত করে দিচ্ছেন তেলাপিয়া? বড়টা 180 টাকা, এটা 120, 120 টাকা। আর এখানে পাঙাশ 160, আর ওই পাশে 160। রুই আছে বড় সাইজের রুই 160 টাকা কেজি দরে। তো দর্শক সাথেই থাকবেন, সকল মাছের দরদাম জানিয়ে দেব। আচ্ছা, দেখছি এখানে জিএল মাছ আছে, কত করে দিচ্ছেন? জিএল কত করে দিচ্ছেন?
জিএল মাত্র একেবারে সস্তা, 250 টাকা।
250 টাকা। আর ট্যাংরা?
ট্যাংরা 280 টাকা।
280 টাকা। এটা কি? আচ্ছা, এখন এখানে আছে হচ্ছে ইলিশ মাছ, কত করে দিচ্ছেন ইলিশ?
500 টাকা।
500 টাকা। কয়টা কেজি আসবে? ছয়টায়?
চারটে পাঁচটা।
চারটে পাঁচটায় কেজি আছে। তারপরে আছে ইলশে গুড়ি মাত্র 160 টাকা কেজি দরে।
160 টাকা।
দর্শক সাথে থাকবেন, আমরা জানিয়ে দিব আজকে সকল মাছের বাজার দর কেমন যাচ্ছে। কাকা, এ বড় গ্লাস কাপ কত করে? 200 টাকা। আর এই যে রুইগুলো একই দাম না? আচ্ছা, বড় সাইজের তেলাপিয়া আছে কাকার কাছে, কত করে? 150 টাকা। পাঙাশ 140 টাকা। পাঙাশের রেট একটু কম আছে নাকি? মাংসের রেট একটু কম। বাজারে কিছু ছোট মাছ এসেছে, সেইগুলো হচ্ছে যে জিয়া মাছ, তাই তো চাচা? সব জিয়া মাছ কত করে কেজি?
160 টাকা।
মাত্র 160 টাকা কেজি ধরে যাচ্ছে। তারপরে এখানে আছে তেলাপিয়া 90 টাকা কেজি। ওরে আল্লাহ, এই তো কষা কষা মাছ, কষা কষা মাছ দেখছি। চাচা কত করে?
বাবা, বিরাট।
কত করে? মাত্র 300।
শুধু 300, ডাইরেক্ট 300, ডাইরেক্ট ডাইরেক্ট।
300,
শুধু 300।
তো দর্শক সাথে থাকেন, আমরা কিন্তু জানিয়ে দিব সকল মাছের বাজার কেমন কি দরদামে বিক্রি হচ্ছে। চাচা ভালো আছেন? কি অবস্থা বলেন মাছের বাজার? আজকে তো মেলা মাছ এনেছে মনে হচ্ছে বাজারে, অনেকগুলো মাছ এনেছে, সব বড় সাইজের। কি এই মির্গে মাছ এগুলো? এখানে আছে মির্গে আছে, তেলাপিয়া আছে, আর বড় সাইজের তেলাপিয়া আছে। আমরা জানিয়ে দেবো সকল মাছের দরদাম। কাকা বড় তেলাপিয়া কত গো?
ও 160।
আরে যে গ্লাস কাপ
গ্লাস কাপ 200,
200 টাকা। ছোট তেলাপিয়া
120 টাকা বেচা।
120 টাকা। দাদা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দাদা মাছ এইগুলোই না আর আছে?
এইগুলোই
এইগুলোই না? কত করে দিচ্ছেন আজকে?
আজকে 300 করে লাগাইছি।
300।
হ্যাঁ।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে চ্যাং মাছ আছে 300 টাকা করে, বেশ বড় সাইজের চ্যাং মাছ। এই যে এটা কি মাছ? এটা এটা শৈল মাছ না?
শৈল।
আর এই যে এটা বড়টার চ্যাং মাছ 300 টাকা করে।
এটা চ্যাং মাছ।
আজকে কি এইগুলোই এনেছেন না আরো বিক্রি হয়েছে?
ওই বিক্রি করেছে 1 কেজি গুঁড়োটা।
ও, এক কেজি ছোটটা বিক্রি করেছে। কাকা বড় সিলভার কত?
তুমি তো ওই কথাটাই আমার শেষ করো।
কাকা বড় সিলভার কত?
150 টাকা কেজি, 150 টাকা।
আর এই যে বড় তেলাপিয়া?
মানে 1 কেজি 200 গ্রাম নাও।
বড় বড় তেলাপিয়া কত?
তেলাপিয়া 160 টাকা বেশ।
160। আর এই পাশে রুই মির্গে গড়ে তাতে 170।
ও 170।
আচ্ছা ঠিক আছে, দর্শক সাথেই থাকবেন, আমরা জানিয়ে দেবো সকল মাছের দরদাম কেমন যাচ্ছে আজকে। আচ্ছা, এখানে বড় বড় সাইজের কিছু তেলাপিয়া আছে, কত করে দিয়েছেন ভাই এগুলা?
130,
130 টাকা কেজি। আর এই ছোটোগুলা 120 টাকা করে যাচ্ছে।
120।
কোন জায়গার মাছ এগুলা? সাতক্ষীরার মাছ। তো আমরা দেখছি এখানে বড় সাইজের কিছু সিলভার আছে, কত করে দিচ্ছেন? 150 টাকা কেজি। আর রুই আচ্ছা, আর এই যে এখানে 160 গড়ে, তাই তো? আচ্ছা ঠিক। বেশ বড় সাইজের ইলিশ এসেছে আজকে। কত করে দিচ্ছেন কাকা?
ওই ইলিশ 700 টাকা কেজি গো।
700 টাকা। কয়টা কেজি আসবে? তিনটাই না দুটোই?
তিনটে 1 কেজি বেশি।
তিনটাই 1 কেজির বেশি আসবে। আচ্ছা, ট্যাংরা মাছ
দেশি ট্যাংরা 400, জিএল 300।
জিএল যাচ্ছে 300 টাকা, আর দেশি ট্যাংরা হচ্ছে 400, 400 টাকা। আচ্ছা, এখানে কি বিলির মাছ? বিলির একদম কি সেকা মাছ না বড়শিতে মারা? সেকা মাছ না? এখন বিলির পানি সব শুকিয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে এই দেশি মাছ বাজারে আসছে। কত করে বেচছেন এগুলো? 300 টাকা কেজি। বেশ বড় সাইজের চ্যাং মাছগুলো। এ কত করে বেচছেন? এ কি সেকা মাছ না বড়শির মাছ? এখনো পানি আছে কি বিলি? নদীর মাছ না? আচ্ছা ঠিক আছে। তো এইগুলো আছে বড়শির। কত করে? 300? 200 টাকা না? 200 টাকা করে চ্যাং মাছ। বেশ ভালো সাইজ কিন্তু মাছের। ভাই কি মাছে? মায়া মাছ।
মায়া মাছ।
কত করে বেচছেন?
50 টাকা পোয়া।
মাত্র 50 টাকা পোয়া, 200 টাকা কেজি ধরে যাচ্ছে। কাকা কি ইলশে করি আজকে শুধু? অন্য নেই অন্য কিছু? কত করে দিচ্ছেন? 150 টাকা কেজি। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর আমাদের সে ভাইরাল কাকার কাছে আসলাম একেবারে লাস্টে আমরা। তো জানিয়ে দেবো সকল মাছের দরদাম কেমন যাচ্ছে আজকে।
এইটা আছে 20 টাকা 20 টাকা।
20 টাকা, 20 টাকা 20 টাকা।
20 টাকা 20 টাকা। হ্যাঁ 20 20।
কত 20?
120, 120।
120 টাকা।
হ্যাঁ,
তারপরে আর কি আছে?
তারপরে একটু সাইজ আছে।
তা আজকে সাউন্ড না হলে তো হচ্ছে না।
এটা হচ্ছে 50, 50।
50 টাকা।
হ্যাঁ শুধু 50। আঙ্কেল আসেন, 150।
150। আর এখানে আছে কি মাছ? রুই না মির্গে?
রুই মির্গে।
রুই মির্গে।
ঠিক আছে, এটা 60।
শুধু 60 টাকা?
60, 60, 160।
160। আচ্ছা, সাথে 100 আছে, 160 টাকা কেজি ধরে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।